হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি reporter Kulsum. Superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas অনেকদিন আগেই প্ল্যান করেছিলেন তাদের সন্তান আবরাম খান জয়কে সিঙ্গাপুরে ভর্তি করবেন। ভর্তি সব প্রসেস ঠিক করলেও শেষ পর্যন্ত জয়ের যাওয়া হয়নি, কারণ বাবা এবং ছেলে দুজনই বলেছিল যে একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না। ঢালিউড কুইন অপু বিশ্বাস সিদ্ধান্ত এজন্যই নিয়েছিলেন যে ছেলে বড় হচ্ছে, দেশের যে অবস্থা, একজন আরেকজনের নামে এটা ওটা কথা বলা, পিঞ্চ করা, এগুলো ছেলের মনে দাগ কাটে, কিংবা বাংলাদেশের মানুষেরা, বন্ধুরা এটা ওটা জিজ্ঞেস করে, ছেলের মনে কষ্ট দেয়। কেউ কেউ বলে আমার বাবা আমার মা একসঙ্গে থাকে, কেউ বলে তোর বাবা দুটো বিয়ে করেছে। এগুলো আসলে ছোট মানুষ হিসেবে এসে প্রশ্ন করে যে মা এগুলো কর, জিজ্ঞেস করে, আমার ভালো লাগে না। ছোট্ট জয় ধীরে ধীরে বড় হচ্ছে, সম্পর্কগুলো বুঝতে শিখছে। এগুলো উইয়ার্ড ব্যাপার সামনে চলে আসলে বড়রা যেভাবে ম্যানেজ করতে পারে ছোটরা সেটা পারে না। আর তাই পড়াশোনায় হ্যাম্পার হবে ভেবেই অপু বিশ্বাস জয়কে সাকিবকে বুঝিয়েছিল যে যদি জয় চলে যায় তাহলে আমরা এই আনঅ্যাভয়েডেড সার্কামস্টেন্সেসগুলো ম্যানেজ করতে পারবো, এগুলো আমাদের সংসারে প্রভাব ফেলবে না। মেনেও নিয়েছিল শাকিব খান। পরিবারের সব মানুষগুলো কান্নাকাটি করলেও শেষ পর্যন্ত রাজি হয়েছিল। পরবর্তীতে জয় এবং সাকিব দুজনে কান্নাকাটি করে অপুকে বোঝাতে পেরেছিল যে তারা যাবে না, বাবার কাছেই থাকবে এবং চলে গেলে তাদের খারাপ লাগে এবং বাবাকে ছাড়া থাকতে পারে না। সবকিছু মিলিয়েই অপু বিশ্বাস ব্যাপারটা পরবর্তীতে রাজি হয়েছিল জয়কে বাংলাদেশে রাখবার জন্যে। কিন্তু শেষ পর্যন্ত যেটা হয়েছিল যে কোনোভাবেই আর থামানো যাচ্ছিল না একজন থেকে আরেকজনকে। দুজনেই খুব বেশি বুদ্ধিমতী, আর যার ফলশ্রুতিতেই একজন একটা কাজ করলে আরেকজন একটা কাজ করতো। এই ঘটনাগুলো পরবর্তীতে অনেক বেশি দেখা যায় এবং দেখে ফেলেন সুপারস্টার শাকিব খান যখন আমেরিকাতে যান, মাত্র বারোটা ছবি তুলেছিলেন তাদের প্রয়োজনে। সেই ছবিগুলো যখন পোস্ট করা হয় তখন দেশব্যাপী আলোড়ন সৃষ্টি হয়, যে প্রশ্নের উত্তর শাকিব খানকে নিজেকেও দিতে হয় এবং যে কতটা উইয়ার্ড একটা সিচুয়েশন তৈরি হয় সেটা নিজেও তখন উপলব্ধি করতে পারে। যার ফলশ্রুতিতে অপু বিশ্বাস ফোন দিয়ে কান্নাকাটি করে এবং বলে জয়কে আমি সিঙ্গাপুরে ভর্তি করব এবং আমি আর জয় সিঙ্গাপুরে থাকব। শাকিব খান তখন অপুকে বোঝান যে আমি আর জয় বলতে তুমি কি বোঝাতে চাইলা, তোমাকে আমি এত করে বুঝিয়ে আসলাম আর এখানে এসে ওগুলো ঘুরতেই পারে, সেজন্য আমি কিন্তু প্রথম আলোকে সবটা জানিয়েও আসলাম। আমি যে কাজটা কখনোই করতে পছন্দ করি না, মিডিয়াকে কোনো কিছু জানানো। তারপরেও যদি তুমি আমাকে অবিশ্বাস করো বা আমার ফলস পজিশনটা তুমি না বোঝো তাহলে আমার আর কি বলবার থাকে। তারপর তিনি তার মা বাবাকে ফোন দেন এবং বলেন তোমরাও রেডি হও, সিঙ্গাপুর যখন জয় ভর্তি হবে আমরা সবাই শিফট করবো সিঙ্গাপুরে, আমি অপু জয় থাকছি, সঙ্গে তোমরাও থাকবে। শাকিব খানের বাবা মা বললেন তাদের জন্য সিঙ্গাপুরও যা বাংলাদেশও তার ওখানে গেলে ভালো, ট্রিটমেন্ট পাবে, এখন বয়স হয়ে গেছে। সব কিছু মিলিয়ে তারাও ভেবে দেখলো যে ব্যাপারটা মন্দ হয় না, জয়ের সঙ্গে থাকা, অপুর সঙ্গে থাকা, সাকিবের সঙ্গে থাকা, এটা যেখানেই হোক সেটা তাদের কোনো ম্যাটারই করে না, কারণ তারা এখন বয়স হয়ে গেছে, এখন ছেলে বউ নাতি যেখানে থাকবে সেখানে তারাও থাকবে। আর দেশের বাড়ি তো গুলশান বা নিকেতন থাকলোই, প্রয়োজন হলে তারা এখানে এসে কিছুদিন থেকে যাবে, দেখে যাবে। এ ব্যাপারটায় তারাও রাজি হয়ে গেল। যার জন্যই অপু বিশ্বাসকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনারা যখন আপনি যখন জয়কে নিয়ে সিঙ্গাপুর যাবেন আপনার পরিবার সেটা কেমনভাবে নেবে, অপু বিশ্বাস কিন্তু বলেছেন যে আমার পরিবার আমার সঙ্গে থাকবে। তার যেহেতু বাবা নেই, মা নেই, চাচা নেই, জ্যাঠা নেই, আছে বোন, কাজিন, তারা কলকাতাতেই বেশি থাকে আর দেশে থাকেন ভাই একটা। পরিবার বলতে অপু বিশ্বাস সাকিবের পরিবারকেই বোঝায়, এটা সকলেই জানে। তো বন্ধুরা, এই ভিডিওর পর সাকিব অপু যখন জয়কে নিয়ে যাবে তখন শাকিব খানের মায়ের মন খারাপ, কারণ এখানেই তার জন্ম, এখানে বেড়ে ওঠা, এই দেশে সব কিছু, এখানে ঘর বাড়ি, আত্মীয় স্বজন, তো একটু তো মন খারাপ হতেই পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।